আসসালামু আলাইকুম। ব্র্যান্ডিং নিয়ে আমরা ক্রমাগতই আলোচনা করে যাচ্ছি, প্রতিদিন ব্র্যান্ডিং নিয়ে পার্ট বাই পার্ট আলোচনা করছি এবং বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের সাথে আমরা কি কি কেস স্টাডিগুলো করছি, কিভাবে করছি, কেন করছি, কি ফিডব্যাক পাচ্ছি ইত্যাদি বিষয়গুলো আপনাদের সাথে আমরা শেয়ারও করছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Fogg. এই যে দেখেন, এই যে Fogg, এই Fogg ব্র্যান্ডের পারফিউমটি কিভাবে ওয়ার্ল্ড ওয়াইড একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে পরিণত হলো সেটি নিয়ে আমরা আজকে কথা বলবো। Fogg এই ব্র্যান্ডটির সাথে আমি পরিচিত 2015 সালের পর থেকে। তো এই Fogg ব্র্যান্ডটি আপনি আমি যারা ব্যবহার করছি বা করি, আমরা দেখছি যে এটির একটা স্মেল, এটি খুবই সুন্দর এবং যেটি আমাদের গায়ে আমরা যখন এটি দিয়ে স্প্রে করি তখন অনেকক্ষণ থাকে। তো আজকে আমি চিন্তা করলাম যে আসলে এই Fogg ব্র্যান্ডটি কিভাবে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হলো এবং খুব দ্রুত এত দেশে কিভাবে এটি স্থান করে নিল, সেই কৌতূহল থেকেই এই ব্র্যান্ডটা নিয়ে আমি কিছুটা স্টাডি করেছি। তো সেটি নিয়ে কথা বলবো। Fogg কিভাবে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে পরিণত হলো সেটি নিয়ে আজকের কথা। আমরা যারা বিজনেস করছি বা বিজনেস নিয়ে আমাদের এত মাথা ব্যথা, এভাবে করলে এটা হবে, এইভাবে আগায় গেলে আপনি এটি সুবিধা পাবেন, এভাবে করলে আপনি এই সুবিধা পাবেন ইত্যাদি ইত্যাদি। এই যে এত সুবিধা এত অসুবিধা, কিন্তু এত সুবিধা অসুবিধা আমরা আলোচনা করছি সোশ্যাল মিডিয়াতে, টিভিতে, তারপর আমরা দেখছি বিজনেসে যারা আমরা করার চিন্তা করছি বা করছি, আমরা কিন্তু আন্তর্জাতিক বাজারের সাথে পেরে উঠতে পারছি না। তো প্রশ্ন নিশ্চয়ই হতে পারে আপনার যে আসলে কেন আমরা পেরে উঠতে পারছি না, তাহলে আমাদের নিশ্চয়ই কিছুটা ঘাটতি আছে, সেই ঘাটতিগুলি খুঁজে বের করতে হবে। এই যে Fogg, এই ফগের আবিষ্কারক বা এই ফগের যে ওনার, তার নাম কি? তার নাম হচ্ছে প্যাটেল। তিনি সর্বপ্রথম এই ফগের এটি বের করেছে। ফগের স্মেল কিন্তু আমার অনেক ভালো লাগে, আপনাদের লাগে কিনা জানি না। এই ফগটা কিভাবে একটা নতুন ব্র্যান্ডে পরিণত হলো জানেন? Fogg এখন কতগুলো দেশে রপ্তানি হয়? 60-এর উপরে দেশে, প্রায় 100-র কাছাকাছি দেশে এই Fogg, এই বডি স্প্রেটা আপনার কি হয়, রপ্তানি হয়ে থাকে। তার মানে একটা জিনিস ক্লিয়ার, আপনিও ক্লিয়ার, আমিও ক্লিয়ার, এটি বহু দেশে তার পরিচিতি আছে নাম্বার ওয়ান, এবং মানুষও সেখানে খুব ভালোভাবে ব্যবহার করছে। মানুষ যদি ব্যবহার না করতো সেই সকল দেশে কিন্তু এটি কি হতো না, যেত না। এখন প্রশ্ন হলো কিভাবে এটি আসলে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে পরিণত হলো। এই ফগ এটি যখন আমি Spray করলাম তখন দেখলাম প্রায় 6 থেকে 7 ঘন্টা তার স্থায়িত্বকাল ছিল, বা তার কি ছিল, এটি স্মেল পাওয়া যাচ্ছিল। এই যে 6 থেকে 7 ঘন্টা বা 6 ঘন্টা যেটি বলেন না কেন, এটির স্মেল পাওয়া যাচ্ছে। এই যে তার এই যে দীর্ঘ স্থায়িত্বতা, যার মাধ্যমে সে মানুষের খুব কাছে চলে যেতে পেরেছে। আপনি আমি যে ব্র্যান্ডটি বের করব বা যেই সার্ভিসটি নিয়ে আমরা আমাদের বিজনেস শুরু করব, আমরা চাইবো আমাদের প্রোডাক্টটা যেন মানুষ দীর্ঘকাল ব্যবহার করতে পারে। প্রশ্ন হতে পারে তাহলে কি 15-20 বছর? না, সেটি আমি বলিনি। আমি বলেছি এই যে এটি ব্যবহার করলে ফগ, এটি ব্যবহার করলে যদি 6-7 ঘন্টা স্মেল থাকে, আমাদের প্রোডাক্ট ওয়াইজ আমাদের কি হবে, আমাদের প্রোডাক্ট ওয়াইজ আমাদের সময়টা বাড়তে থাকবে। যে প্রোডাক্টের যে সময় সেরকম অনুযায়ী আমরা যেন মেনটেন করতে পারি, সেই জিনিসটা অবশ্যই আপনাকে কি করতে হবে, খেয়াল করতে হবে। তাহলে মানুষ কষ্ট করে তাদের পরিশ্রমের যে টাকা সেটি দিয়ে আপনার এই ফগের মতো তাদের প্রয়োজনীয় জিনিসগুলো আপনার কাছ থেকে কিনে নিবে। নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে ফগ হচ্ছে দামে সাশ্রয়ী, অত্যন্ত দামে সাশ্রয়ী। যখন দামে সাশ্রয়ী তখনই মানুষ প্রোডাক্টগুলো কিনতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে থাকে। প্রশ্ন হতে পারে বা অনেকে আমাকে প্রশ্ন করে যে তাহলে বেশি দামের প্রোডাক্টও তো বিক্রি হয়। হ্যাঁ, অবশ্যই বেশি দামের প্রোডাক্ট বিক্রি হয়, তবে বেশি দামের প্রোডাক্ট কিন্তু সবাই কিনতে পারে না। সেটা একটা নির্দিষ্ট ক্লাস অর্থাৎ এলিট শ্রেণীর জন্য সেটি অ্যালটমেন্ট করা থাকে। কিন্তু যত দ্রুত সম্ভব আপনি যদি দ্রুত আপনার বিজনেসটা নিয়ে এগিয়ে যেতে চান বা বিজনেসটা নিয়ে আপনি যদি সামনের দিকে খুব দ্রুত হেঁটে যেতে চান, আপনাকে এমন কিছু বের করতে হবে যেটি এলিট ক্লাস না, সাথে অন্যান্য ক্লাসের মানুষও যেন খুব দ্রুত ব্যবহার করতে পারে। তাহলে সেই বিজনেসটা নিয়ে আপনি কি করবেন, খুব দ্রুত সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। তারপরে এই যে ফগ, এই ফগ ব্র্যান্ডটি বা এই যে ফগ পারফিউম বা body spray বা যেটি বলেন না কেন, সেটি কিন্তু কি হচ্ছে আপনার এই ফগে, সেটি কি হচ্ছে, এটার একটা সুন্দর একটা ট্যাগলাইন আছে। আমি বাংলায় বলছি ফগ চলছে, অর্থাৎ প্রশ্ন করা হচ্ছে ফগ চলছে। এইখানে একটা জিনিস আপনি লক্ষ্য করছেন কিনা জানি না, আমি পার্ট বাই পার্ট আলোচনা করছি। এই যে ফগ চলছে, এটা দ্বারা বোঝানো হচ্ছে ট্যাগলাইনে যে আসলে এই ফগকে গুরুত্ব দেওয়া হচ্ছে, অর্থাৎ ফগের মাধ্যমে যে আপনি body spray করছেন এর মাধ্যমে আপনার চলছে কি চলছে না। যদি না চলে এটি আপনাকে প্রশ্ন করছে ফগের ওনার বা তাদের কোম্পানি। অ্যাজ এ রেজাল্ট তারা তাদের ব্র্যান্ডিংটা খুব সুন্দরভাবে করছে। কিভাবে সুন্দরভাবে করছে? তারা কাস্টমারকে বোঝাতে চেষ্টা করেছে বা কাস্টমারকে তারা জানাতে চেষ্টা করেছে যে আসলে তারা কাস্টমারের ফিডব্যাক অনুযায়ী কাজ করতে পছন্দ করে বা কাস্টমারের ফিডব্যাক অনুযায়ী তারা কি করতে পারে, তাদের প্রোডাক্টের ডেভেলপমেন্ট করতে পছন্দ করে থাকে। এরপরে আরেকটা জিনিস আপনাকে দেখতে হবে, এই ফগ কিন্তু গ্রামগঞ্জে বা গ্রামে প্রতিটা দোকানেই পাওয়া যায়। এখন প্রশ্ন হতে পারে তাহলে পাওয়া গেলে কি হয়েছে? তাহলে একটা জিনিস আপনি আমার কথা অনুযায়ী ক্লিয়ার যে গ্রামগঞ্জে যখন এটি পাওয়া যায় বা গ্রাম দেশে যখন এটি পাওয়া যায়, গ্রামের মানুষ খুব সহজে স্বাচ্ছন্দ্যে এই ফগের প্রোডাক্টগুলো কিনতে পারছে। যখন ফগের প্রোডাক্টগুলো তারা কিনতে পারছে, তার মানে হলো তাদের সেল বাড়ছে। কার বাড়ছে সেল? এই যে এই ফগ কোম্পানির সেল বাড়ছে। সেল যখন বাড়ছে, মানুষ কি হচ্ছে, তাদের প্রোডাক্টগুলো কিনছে, তাদের রেভিনিউ খুব ভালো জেনারেট হচ্ছে। এছাড়া তাদের মার্কেটিংটাও কিন্তু খুব ভালো হচ্ছে। এখন যদি ধরেন ফগের দাম যদি তো রাখতো কথার কথা 15,000 টাকা, তাহলে কি গ্রামগঞ্জের একটা দোকান থেকে গ্রামের মানুষগুলো কিনতে পারতো না? গ্রামের মানুষগুলো কিনতে পারতো না। কি হতো তখন? গ্রামের মানুষগুলো না কেনার ফলে তাদের কোনো সেল হতো না। তাহলে এখান থেকে আপনি একটা জিনিস শিখে নেবেন, যে প্রোডাক্টটা আপনি বের করছেন বা যে প্রোডাক্টটা আপনি তৈরি করছেন তার প্রাইসটা অবশ্যই সকলের নাগালের ভিতরেই আপনাকে রাখতে হবে। আপনি একটাই প্রাইস এমন ভাবে রাখার চেষ্টা করবেন না যারা মিডল ক্লাস আছে বা লোয়ার মিডল ক্লাস আছে তারা যেন আপনার কাছ থেকে সেই জিনিসটা থেকে বঞ্চিত হয়, তাহলে কিন্তু আপনার জন্য সমস্যা হবে। আমি কয়েকটা বিলিয়নিয়ারকে চিনি যারা প্রোডাক্টগুলো লঞ্চ করেছে সকলের জন্য, একটা নির্দিষ্ট এলিট শ্রেণীর জন্য তারা আসলে বানায়নি, তারা বানিয়েছে যেন সকলে সেই প্রোডাক্টগুলো কিনতে পারে। তাহলেই কিন্তু একটা ব্র্যান্ডে খুব সহজেই পরিণত হবে। আপনি আমি যে ব্র্যান্ডগুলো ব্যবহার করি সে ব্র্যান্ডগুলো সকলের জন্য যদি উন্মুক্ত করে না দিতে পারি তাহলে কিন্তু সেটি খুব সহজেই ব্র্যান্ডে যাবে না। আরেকটি হচ্ছে এই যে ফগ, এই যে ফগের এই প্রোডাক্টটা কিন্তু আরো বিভিন্ন নামে আছে। এটা হচ্ছে ফগ মার্কো, এই ব্র্যান্ডের নাম কি বা এটির নাম হচ্ছে ফগ মার্কো। আরো এরকম আরো বিভিন্ন নামে বাজারে ফগ প্রচলন আছে। অর্থাৎ এটি থেকে আমরা যে জিনিসটা শিক্ষা নিতে পারছি যে এই যে বিজনেসের এই যে আমরা যেটি বলি না কেন, ব্র্যান্ড আমরা যত ভালো ভাবে গড়তে চাইবো তার কিন্তু বিভিন্ন ধরন নিয়ে আসতে হবে বাজারে। কেন? যখন কাস্টমাররা বুঝতে চাইবে এই যে প্রোডাক্টটা দিচ্ছে বা যে প্রোডাক্টটা পাওয়া যাচ্ছে তার বিভিন্ন ধরন আছে, যেগুলো কাস্টমারের জন্য ভালো হবে এবং কাস্টমার সেগুলো ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবে এবং কম্পেয়ার করতে পারবে। এই জিনিসটা আপনাকে কিন্তু খুব বুঝতেই হবে। তা আজকে আমরা এই ফগ নিয়ে আলোচনা করলাম। এই ফগ নিয়ে আলোচনা করলাম কারণ আমি অনেক দিন ধরে এটি ব্যবহার করি। আমার কাছে মনে হলো ফগটা কিভাবে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে পরিণত হলো, নিশ্চয় তার পিছে কোনো লজিক আছে, কারণ আছে, তার পিছনে অবশ্যই অবশ্যই বহুবিধ কারণ থাকতে পারে। সেটি নিয়ে আজকে আমি একটু কেস স্টাডি করলাম। তো যতটুকু আমি জানলাম তার সবটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এবং এটি কিন্তু এখন ইন্ডিয়াতে নাম্বার 1 ব্র্যান্ডে, অর্থাৎ খুবই চমৎকার একটা পজিশনে আছে। তার মানে এতটুকু ক্লিয়ার যে একটি ব্র্যান্ড যখন গঠন করতে পারবেন বা চাইবেন, সেখানে অবশ্যই দাম রিজনেবল রাখবেন, প্রাইস রিজনেবল রাখবেন, সকলের জন্য উন্মুক্ত করে দেওয়ার চেষ্টা করবেন যেন আপনার প্রোডাক্টটার সেল বেশি হয়। তাহলে আজ আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে এই চমৎকার আলোচনা করলাম। আশা করব আপনাদের ভালো লেগেছে। আপনারা যারা ব্র্যান্ড বিল্ড আপ করতে চাচ্ছেন, যে কোনো প্রশ্ন থাকলে লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ রাখতে পারবেন। আমরা কিন্তু অলওয়েজ সবসময় বলে থাকি রিসার্চ, রিসার্চ, রিসার্চ। রিসার্চ না ছাড়া কোনো ব্র্যান্ড কখনোই বিল্ড আপ হয় না, সেটি আপনি যেটি বলেন না কেন। কারণ রিসার্চের মাধ্যমে অনেকগুলো ফিডব্যাক পাবেন, অনেকগুলো ফিডব্যাক চলে আসবে, সেটি নিয়ে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন। আজ এই পর্যন্তই। লস ভেঞ্চার কনসালটেন্সির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।